এই মুহূর্তে যে কলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলা। এই কলাগুলো আমাদের আশি পিস এই মুহূর্তে বাগান থেকে হারভেস্ট করা হলো। আমি কলাগুলো আপনাদের একটু দেখাই। এই হচ্ছে কলার সাইজ। আমরা আমরা এখন এই কলা থেকে বেছে বেছে যে চারাগুলো আছে এই চারাগুলো ইনশাল্লাহ আমরা বিক্রি করব। যারা রঙিন চাষ সাগর কলা চাষে আগ্রহী আছেন এই ধরনের কলা হবে। এই যে কলা যেগুলো আমরা হারভেস্ট অলরেডি করে ফেলেছি সেগুলোর এই যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, এরকম সাইজ এক একটাতে প্রায় দুই চার ছয় আট দশ বারো ষোলো আঠারো বিশ, এই ছড়াতে আপনার বিশটা কলা আছে, এটাতে আরও একটু বেশি আছে। এভাবে মোটামুটি কলার ইয়ে আছে, এটাতে তিরিশটা থাকার সম্ভাবনা আছে। এই ধরনের বিশটা তিরিশটা ছড়া বেশি, আর বারো থেকে পনেরো ছড়ার মধ্যে আপনার এই কলার কাঁদি পুরোটা মিলে এরকম হচ্ছে। এটা এই অবস্থা কলার। তো এখন আমরা কলা চারা এই মুহূর্তে বিক্রি করব। এই সাইজ চারাগুলো আমাদের বিক্রি হবে, এই চারাগুলো ইনশাল্লাহ। আর কলা তো দেখলেন, এই কলা পাকলে পুরোটা হলুদ হবে। এই হচ্ছে এই কলার বিশেষত্ব। দুই বছরে তিনবার আপনি ফলন নিতে পারবেন। তো এই কলা আপনারা যদি কেউ চাষে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা এই কলা চারা, এই যে এই কলাটা আমাদের হারভেস্ট হয়েছে গতদিন, আমরা হয়নি আবহাওয়ার কারণে, এই যে এই চারাটা উঠবে এখান থেকে, এই চারাটা আমরা বিক্রি করব। তো এই হচ্ছে সম্পূর্ণ অবস্থা কলা বাগানের। আর আজকে মোটামুটি আশি পিসের মতো এই ধরনের কলা হারভেস্ট হয়েছে। কলার সাইজ মারাত্মক, আর বিক্রি হয়েছে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে এরকম রেটে বিক্রি হয়েছে। এই যে কলার সাইজ, আপনি যত ধরনের কলাই চাষ করেন, আমি এটা তো লাইভ দেখাচ্ছি, আর কোনো লোক লুকাছুপি নাই। আপনি যদি পরিচর্যা করতে পারেন তাহলে আপনার কলা হবে এরকম ইনশাল্লাহ। খুবই ভালো হওয়ার সম্ভাবনা হয়েছে। আমাদের নাম্বার কোথায় পাবেন? আমাদের নাম্বারটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আর আরও একটা বিষয়, যাদের এই ধরনের মন মানসিকতা আছে যে আমরা আমরা অ্যাডভান্স ছাড়া কোনো ধরনের প্রোডাক্ট বিক্রি করি না। মানে আমাদের আছে হচ্ছে পেঁপের চারা, এই মুহূর্তে নাই, অক্টোবর থেকে দিতে পারবো। কলার চারা, বেগুনের চারা, এগুলো যাই বিক্রি করি আমাদের ডেলিভারি সব টাকা অ্যাডভান্স দেওয়ার পরে যদি একদিন আপনি অপেক্ষা করে চারা নিতে পারেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া যোগাযোগ না করাটাই বেটার। এ হচ্ছে কলার পরিস্থিতি। আর কলা চাষে কোনো ভাই আগ্রহী হয়ে থাকলে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে এই বাগান নিয়ে, অনেক কয়টা ভিডিও দিয়েছি আমরা। এই যে কাটিং এইভাবে দিয়ে রাখি আমরা কলা চারা। তো এই কাটিংগুলো যারা নিতে চাচ্ছেন এগুলোকে আমরা বলি হচ্ছে কাটিং চারা আর কি। তো যারা সাগর কলার কাটিংটা নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের থেকে চারা সংগ্রহ করে নিতে পারেন। দাম একটু বেশি নিলে পারে, মানে দাম হচ্ছে পঞ্চাশ, এখন কত নিচে এটা যখন আপনি সরাসরি কল করে আমাকে বলবেন যে আমার এত পিস লাগবে, আমরা মিনিমাম পঁচিশ পিস দিই। তো পঁচিশ পিস সর্বনিম্ন পঁচিশ পিস, এর উপরে যত নেবেন দেওয়া যাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা যখন আমাদের কল করে বিস্তারিত জানবেন তখন দামটা ফিক্স হবে ইনশাল্লাহ। অর্থাৎ এক কথায় বলা যায় দাম আলোচনা সাপেক্ষে। তো এই ইয়েতে আপনারা কেউ যদি কলা নিতে চান তাহলে ইনশাল্লাহ আমরা এই কলা চারাগুলো দিতে পারবো। কলা চারার গঠন এবং কাটিং খুবই সুন্দর হবে। আমরা নিয়মিত কলার চারা দেখলে বুঝতে পারবেন। একটা চারা আমি আপনাদের দেখাই। এখান থেকে প্রায় এক দুই তিন চার পাঁচ, এখান থেকে পাঁচটা কাটিং দেওয়ার পর এই চারাটা উঠবে। তার মানে কাটাটা চারাটা গোড়াটা অনেক মোটা হয়েছে, বয়স্ক চারা। তো সেক্ষেত্রে চারা মারা দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখন যদি যে কলার চারা লাগান তাহলে এমনিতেও মরবে না বর্ষার সময়, শুধু একটু যদি পচনের পচনের সমস্যা না হয়। আর অন্য সময় লাগালে অনেক অনেক সময় দেখা যায় কলার চারা মারা যাচ্ছে, এ ধরনের সমস্যা হয়ে থাকে। এই সমস্যাগুলো ইনশাল্লাহ আমাদের থেকে এখন নিয়ে চারা লাগালে এই সমস্যাগুলো হবে না। সেক্ষেত্রে যারা আগ্রহী আছেন লাইভটা কাট কাটবেন না, শেষ পর্যন্ত দেখেন। আমাদের যে ট্রাকটি লোড হচ্ছে ট্রাক পর্যন্ত আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ। তাহলে আপনাদের আরও একটু দেখে আশ্বস্ত হবেন। আর আমার তো ভিডিওতে দেখছেনই ফেস, এই যে এই হচ্ছে আমি, দেখতে পাচ্ছেন। আপনারা যারা কলার চারা নিতে আগ্রহী, এই বাগানটা আমারই, আপনারা যারা কলার চারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে আরও একটা কথা, আমরা কোনো ধরনের ক্যাশ অন ডেলিভারি এই কথাটা বাদ দেওয়ার পরে যদি আমাদের কাছে আসেন সেটা সম্ভব। এই ছাড়া যদি আপনারা মনে করেন যে চারা আমরা হাতে পাওয়ার পরে নিব, এরকম সময় অনেক ভাই বলতেছেন, এই সমস্যা এই এইভাবে আমরা ব্যবসা করি না ভাই। আমাদের ডিক্লেয়ার কথা, আমাদের চারা টাকা পাঠানোর পর চারা এই আমাদের জমিতেই আছে, একদিন অপেক্ষা করতে হবে অবশ্যই, চারাগুলো আমাদের উঠাতে হবে লোক দিয়ে। তো সেক্ষেত্রে আমরা একদিন সময় নিয়ে পরের দিন যে কোনো বাসে উঠাই দিব। এ হচ্ছে আমাদের পদ্ধতি। আপনারা এই পদ্ধতি অবলম্বন করে যদি মনে করেন যে চারাটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অন্যথায় আমাদের ভিডিও দেখার জন্য বারবারই আপনাদের স্বাগতম। তো যদি কিছু করতে চান তাহলে সারা জীবন ভিডিও দেখলে হবে না, কিছু করাও লাগবে, এটা হচ্ছে বিষয়। এই একটা শেষ মোটামুটি একটা কাঁধি, বেশ বড় একটা কাঁধি দেখতে পাচ্ছেন। আর এই যে ওই পাশে দেখেন আমাদের ট্রাক রাখা আছে, এই যে এখানে ট্রাক আমাদের রাখা আছে, এখানে গিয়ে এই মালগুলো, এই কলাগুলো লোড হচ্ছে।
তো এই হচ্ছে বিষয় আশায়, যারা কলা চারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই হচ্ছে বিষয় সর্বোপরি। এই ধরনের চারা যারা চাচ্ছেন এখন লাগালে আর কোনো ধরনের সমস্যা হবে না, শুধু উঠাবো আর দিয়ে দিব, এরকম বিষয়। আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করেন। নামটা এখানে, দামটা এখানে বলতে আমরা অনিচ্ছুক, কারণ পাবলিকলি বলে দিলে পারে আপনি পঁচিশ পিস নেবেন যে রেট দিতে পারবো, আপনি যদি পাঁচশো পিস নেন তার চাইতে একটু কমে দিতে পারবো। সেক্ষেত্রে আমি রেটটা বলে দিচ্ছি আন্ডার ফিফটি, অর্থাৎ পঞ্চাশ টাকার নিচে, কিন্তু এটা আমাদের সঙ্গে আলোচনা করে ঠিক করে নিতে হবে। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।